আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার কিছু বুটিক্সের রেডি ড্রেস নিয়ে। যারা রেডি ড্রেস চাচ্ছিলেন, সাধ্যের মধ্যে ঈদ কালেকশন চাচ্ছিলেন, তারা কিন্তু এই ড্রেসগুলো দেখে নিতে পারেন। খুবই চমৎকার হবে ড্রেসগুলো, সাথেই থাকুন, আমরা খুলে দেখিয়ে দেবো। তার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা একটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টেড, নেক পোর্শনটা চমৎকার করে কাজ করা করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক করার সাথে স্টোন ওয়ার্ক করা রয়েছে, পার্ল ওয়ার্ক করা রয়েছে। নিচের পোর্শনটা একটু আমরা দেখি, জুম করে দেখি। দেখেন কতটা সুন্দর করে নিচের পোর্শনটা টু লেয়ারে কাজ করা রয়েছে, অর্গানজা এবং এমব্রয়ডারি ওয়ার্ক মিলে কাজ করা রয়েছে, খুবই সুন্দর। সাথে রয়েছে স্লিভসটা, স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর বেল বটন কাট করে করা রয়েছে এবং স্লিভসের মধ্যেও কিন্তু কাজ করা রয়েছে। এক কথা অসাধারণ ড্রেসটি। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু নিচের লেয়ারে কাজ হবে এবং প্যান্টটা প্যান্ট কাটিং এর মধ্যে হবে। দোপাট্টাটা কিন্তু অনেক বেশি বড় মাশাআল্লাহ। ফুল ড্রেসটা একসাথে একটু দেখে নেই আমরা। দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, যারা এই কাট ফেব্রিক্সের মধ্যে ভালো মানের কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারেন, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। আর ড্রেসের প্রাইসগুলো রিজনেবল পেয়ে যাবেন, ঈদের জন্য একদম পারফেক্ট কালেকশন। এই ড্রেসটা আমরা দেখে নিই। দেখেন কতটা সুন্দর, নেক পোর্শনে চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করে এবং নিচের লেয়ারে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হচ্ছে। অল ওভার দোপাট্টা কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং বিগ সাইজের একটা দোপাট্টা হবে। খুবই সুন্দর একটা ড্রেস, সাইজ অ্যাভেলেবেল রয়েছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যাদের লাগবে এসএস দিয়ে নিয়ে নিব। প্রাইস থাকছে অনলি ষোলোশো টাকা। হ্যাঁ, ষোলোশো টাকায় আমরা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারছি, খুবই প্রিটি। ডিজাইনটা দেখে নিই, পরবর্তী ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। হ্যাঁ, দেখতেই পাচ্ছি খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস করে কাজ করা রয়েছে। স্লিভসটা একটু দেখে, ভেতরে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করে কাজ করা রয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক সুন্দর। আর এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনও কিন্তু কাজ থাকবে। দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ রেডি করা, আর দোপাট্টা কিন্তু সিল্কের মধ্যে থাকবে, অনেক বেশি বড় এবং বিগ সাইজের একটা দোপাট্টা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, গ্রিনের মধ্যে কম্বিনেশন করা মাশাআল্লাহ একটা ডিজাইন। দোপাট্টাটা রয়েছে সিল্কের মধ্যে, খুবই সুন্দর। হ্যাঁ, নেক পোর্শনটা একটু দেখেন, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অল ওভার গর্জিয়াস করে কাজ করা রয়েছে এবং নিচের পোর্শনটা একটু আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখেন নিচের পোর্শনে কিন্তু স্টোন ওয়ার্ক, আর স্লিভসটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, পার্ল ওয়ার্ক করে কাজ করা রয়েছে মাশাআল্লাহ। যার লাগবে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিব। আমাদের পেজ Rohan's Mart-এর প্রাইস থাকছে অনলি ষোলোশো টাকা। ড্রেসের জগতে এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা যাদের লাগবে দ্রুত এসএসটা অর্ডারটা, খুবই সুন্দর একটা ড্রেস। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা তো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যার লাগবে এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart-এর প্রাইস সেম থাকছে অনলি ষোলোশো টাকা। নেভি ব্লু কালারটা একটু দেখি, নেভি ব্লু কালারটা কিন্তু অনেক বেশি জোস। হ্যাঁ, খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার দোপাট্টার মধ্যে কাজ করা রয়েছে। দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যাদের নেভি ব্লু কালারটা ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন আমাদের page Rohan's Mart. Okay, price same থাকছে অনলি ষোলোশো টাকা। এই কালারটা কিন্তু অনেক জোস। হ্যাঁ, খুব সুন্দর একটা গ্রিনিশ কম্বিনেশনের মধ্যে নেক পোর্শনটা কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। অল ওভার বডিতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা। এটা রয়েছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু জোস, হ্যাঁ, সাথে রয়েছে মোস্ট ডিমান্ডিং দোপাট্টা। আর এই দোপাট্টার জন্য আপুরা কিন্তু পেরেশান, কারণ এই দোপাট্টা খুবই সিল্কি, দেখতে খুবই শাইনি লাগে। হ্যাঁ, শাইনিং দোপাট্টা কিন্তু সবার পছন্দের। তো যাদের লাগবে এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart-এ। খুবই চমৎকার। আজকের ভিডিও প্রত্যেকটা ড্রেসই কিন্তু জোস, কোনো ড্রেস কিন্তু আপনারা মিস করতে পারবেন না আপনারা। এত সুন্দর মাশাআল্লাহ। দোপাট্টাটা একটু দেখেন, বিগ সাইজের একটা দোপাট্টা এবং হিউজ কোয়ান্টিটি কাপড় রয়েছে। এটা রয়েছে আমাদের নেক পোর্শনটা, নেক পোর্শনও কিন্তু চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, সাথে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা রয়েছে। তো এই ড্রেসটা যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডার রাখবেন। এগুলো শুধু পরবেন আর নিবেন, হ্যাঁ নিবেন আর পরবেন। এগুলো সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। দ্রুত এসএস অর্ডারটা ডান করে। যারা হচ্ছে পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন, পাইকারি প্রাইজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুটাই করে থাকি। যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপিং হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই Rohan's Mart-এর সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন থাকছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।